আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার আজকের বিশেষ উপহার home visit দুই হাজার পঁচিশ। তো এই যে দেখতে পাচ্ছেন home visit দুই হাজার পঁচিশ, এর আগে কিন্তু আমি আপনাদের জন্য প্রথম শিফটে পরিচালিত বিদ্যালয়ের জন্য রুটিন এবং পরবর্তীতে দ্বিতীয় শিফটে পরিচালিত বিদ্যালয়ের জন্য রুটিন ms word দিয়ে তৈরি করে আপনাদের জন্য দিয়েছি। তো আপনারা এগুলো ফ্রি ডাউনলোড করেও নিয়েছেন, কিন্তু আমার দুঃখ একটাই যে আপনারা যখন ফ্রি ডাউনলোড করে নেন তখন নিজের বিবেককে একটু প্রশ্ন করবেন যে এগুলি ওয়ার্ড ফাইলে তৈরি করতে কোনো শ্রম দিতে হয় কিনা। যদি মনে করেন যে এগুলি ওয়ার্ড ফাইলে তৈরি করতে শ্রমের প্রয়োজন হয়, তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে এই ফ্রি ডাউনলোড করে নেওয়াটা আপনাদেরও সার্থক হবে, আর আপনাদের জন্য আমি যে ভিডিও বানালাম আমারও সার্থক হবে। তো আমার কথায় আপনারা কোনো কষ্ট নেবেন না। চলুন দেখি আমরা home visit দুই হাজার পঁচিশ। তো এই সেই home visit দুই হাজার পঁচিশ, এটা আমি ওয়ার্ড ফাইলে দিয়েছি এবং এটাকে আপনারা এই যে আমার বিদ্যালয়ের নামটা আমি এখানে লিখেছি, ঠিক আছে, আমার বিদ্যালয়ের নাম, ঠিকানা, উপজেলা, জেলা, এগুলি সব লিখেছি। যেহেতু ওয়ার্ড ফাইলে দিয়েছি আপনারা তো আপনাদের এগুলি চেঞ্জ করতেই পারবেন, ঠিক আছে। এরপরও দেখবেন যে কোনো বানান ভুল আছে কিনা। আমি অনেকক্ষণই দেখলাম যে কোনো বানান ভুল নেই। তো আপনারা এটা আপনাদের বিদ্যালয়ের নাম লেখার পরে এটাকে এ ফোর সাইজে সেভ করে নেবেন, কারণ এটা এ ফোর সাইজ আছেই। প্রিন্ট দেওয়ার সময় আপনারা এ ফোর সাইজে প্রিন্ট দিবেন। যাদের প্রিন্টার আছে, অনেক প্রিন্টারে সাদা কালো এবং রঙিন দুটোই থাকে। যদি রঙিন অপশন থাকে তাহলে রঙিন করলে আরও সুন্দর হয়। হ্যাঁ, এটা আমি আমার বিদ্যালয়ের জন্য তৈরি করেছি, সেই সাথে সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের জন্যই তৈরি করে ফেললাম। তো আপনারা এটা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে সমস্যা হলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়েছি, ওই ভিডিওতে আমি বিস্তারিত বলেছি যে ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আপনারা ওই ভিডিওটা দেখলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমার এই চ্যানেলে শিক্ষণীয় অনেক কিছু আপলোড করা হবে, আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগেই কিন্তু আপনারা এই শিক্ষণীয় উপকরণগুলো দ্রুত পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।